যদি দেখতে চান গুদা মাছের মেলা, আসতে হবে সিরাজগঞ্জ জেলা। আপনাগরে আজকে দেখাইতেছি নদীর মধ্যে পানি বাড়ার হাতে হাতে যারা বেড় জাল নামায়া মাছ মারে, এই গুড়া মাছ আপনাগরে দেখাম। ওই মেলা দূরে মাছ মারতেছে, জুম করে দেখাইতেছি, দেহাল্লা ঘোলা দেখা যাইতেছে। তো সকাল 6টার সময় দাঁত গোস্তি গোস্তি আল্লাহ নদীর পাড়ে আসি, আইসাই দেখতেছি যে এক নৌকা নিয়ে মাছ মারতেছে। তেল্লা খাড়া আছি, দেখি কি মাছ নিয়ে আইসে। তে পার আসার হাতে হাতে কইলাম, কাহাল্লা মাছ দেখেন সিন? কয় আজকে দেরি হয়ে গেছে, আরো দে যামু, সময়ই নাই। তো কইলাম দেখেন এক দুক্কা মানুষেক দেখাই জাঙ্গরে সিরাজগঞ্জে গুড়া মাছ কীরকম পাওয়া যায়। তেল্লা পানি ঢেলে নিতেছে, পলিথিনের মধ্যে থেকেই দেখতেছি চাপলা মাছ উপরে থুয়ে দিছে। কইলাম নিচে কি মাছ আছে? কয় হাত দিয়া বাইর করে দেখেন। তা হাত ভিতরে দিয়া হেরা চারটো বাইর করলাম, অরসিন পারাপারি আরো দে যাইব, না হলে মাছ বেচবো কখন। দেখছেন কি সুন্দর গুদা চাপলা মাছ।